ভালো না লাগাটাই স্বাভাবিক, ওই বুড়ির সঙ্গে কে থাকবে? প্রকাশ্যে পিঙ্কিকে বুড়ি বলে সম্বোধন, কটাক্ষের মুখে অভিনেত্রী শ্রীময়ী চট্টরাজ মল্লিক। বিস্তারিত থাকছে প্রতিবেদনে। বন্ধুরা, চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন ও ভিডিওটি শেয়ার করতে পারেন। বর্তমান সময়ে টলিউড ইন্ডাস্ট্রির চর্চিত কাপলগুলির মধ্যে অন্যতম হল কাঞ্চন শ্রীময়ী জুটি। যেদিন থেকে তাদের মধ্যে সম্পর্কের আঁচ পাওয়া গিয়েছে, সেদিন থেকেই চর্চায় উঠে আসে তাদের নাম বারবার। এরপর তাদের প্রেম, বিয়ে, সন্তান জন্ম দেওয়ার থেকে শুরু করে প্রতিটি বিষয় তাদের নিয়ে সমালোচনা হয়েছে। সোশ্যাল মিডিয়াতে বারবার দর্শকদের কটাক্ষের শিকার হতে হয়েছে তাদেরকে। এবারে সেরকম আরও একবার শ্রীময়ীর এক মন্তব্যে হইচই পড়ে গিয়েছে সোশ্যাল মিডিয়া জুড়ে। অভিনেত্রীর এ ধরনের মন্তব্য ঘিরে সকলেই হাসাহাসি এবং কটাক্ষ করছে অভিনেত্রীকে নিয়ে। কি এমন বললেন অভিনেত্রী, যার জন্য ফের হইচই পড়ে গেল সারা নেটপাড়া জুড়ে? আসলে শ্রীময়ী আবারও কটাক্ষ করেছেন কাঞ্চনের প্রাক্তন স্ত্রী পিঙ্কিকে। সম্প্রতি পিঙ্কির একটি ভিডিওতে তার মাথায় সাদা চুল দেখা গিয়েছে, যা নিয়ে পিঙ্কির দিকে এবারে কটাক্ষ ছুঁড়ে দিলেন শ্রীময়ী। প্রকাশ্যে পিঙ্কিকে বুড়ি বলে সম্বোধন করলেন শ্রীময়ী। আর এই নিয়ে দর্শক মহলে পড়ে গিয়েছে হইচই। সকলেই শ্রীময়ীকে এই কারণে তুলোধনা করছে রীতিমতো। দর্শকেরা মনে করে পিঙ্কি এবং কাঞ্চনের বয়সের সামঞ্জস্যই ঠিক, যেখানে শ্রীময়ী এবং কাঞ্চনের বয়সের পার্থক্য বিশাল। আর সেই কারণেই প্রত্যেকে পিঙ্কির পক্ষ নিয়ে শ্রীময়ীকে কটাক্ষ করেছে। এভাবে প্রকাশ্যে একজনকে অপমান করার অধিকার শ্রীময়ীর নেই বলেই জানিয়েছেন নেটিজেনরা। উল্লেখ্য, শ্রীময়ীর সঙ্গে কাঞ্চনের পরিচয় বহুদিনের। প্রথম দিকে একে অপরকে নিজেদের ভালো বন্ধু বলে দাবি করেছিলেন শ্রীময়ী এবং কাঞ্চন উভয়ই। তবে পরবর্তী সময়ে সকলকে অবাক করে দিয়ে এবং সকলের সন্দেহ ঠিক প্রমাণ করে একে অপরের গলায় মালা দিয়েছেন তারা। বিয়ের বছর ঘুরতে না ঘুরতেই গর্ভে এসেছে সন্তান, সেই নিয়েও সমালোচনার মুখে পড়তে হয়েছিল তাদেরকে। তবে সেসব কোনো কিছুতে বিশেষ পাত্তা দেয়নি তারকা দম্পতি। বর্তমানে কাঞ্চন ব্যস্ত রয়েছে তার আগামী দিনের ছবি শুটিং, প্রমোশন ইত্যাদি নিয়ে। অন্যদিকে শ্রীময়ীকেও দেখা যাবে বড় পর্দায়। পাশাপাশি স্টার জলসা শুরু হওয়া ধারাবাহিক বুলেট সরোজিনীতেও ভিলেন চরিত্রে দেখা গিয়েছিল কিছুদিন তাকে। এই ধারাবাহিকের হাত ধরে বহু বছর পর আবার টেলিভিশনে ছোট পর্দায় ফিরেছিলেন শ্রীময়ী, যদিও পরবর্তীতে তাকে সেই চরিত্র থেকে বাদ দেওয়া হয়। তোর জন্য আমার সংসার ভেঙেছে, স্বামীর প্রাক্তন স্ত্রী ছেলের সঙ্গে কুকুরের মতন ব্যবহার, যোগ্য জবাব দিয়ে শ্রীময়ীকে ধুয়ে দিলেন এবার পিঙ্কি। আজকালকার দিনে যে কোনো বৈবাহিক সম্পর্কে হামেশাই শুনতে পাওয়া যায় তৃতীয় ব্যক্তির আগমন। আর এই তৃতীয় ব্যক্তির জেরেই ভেঙে যায় না জানি কত সুখের সংসার। তবে সম্পর্ক ভাঙনের দায় কি কেবল একা তৃতীয় ব্যক্তির কাঁধেই থাকে?
অনেকের মতে কেউ না চাইলে সম্পর্কে তৃতীয় ব্যক্তির প্রবেশ কখনোই হতে পারে না। তবে এই ত্রিকোণ সম্পর্ক নিয়ে এখনও জলঘোলা হতে দেখা যাচ্ছে শ্রীময়ী, কাঞ্চন, পিঙ্কির মধ্যে। টলিপাড়ায় প্রায় মাঝে মধ্যেই এই তিন শিল্পীর ব্যক্তিগত জীবন নিয়ে আলোচনা চলতেই থাকে সমালোচকদের মধ্যে। সম্প্রতি আবারও কাঞ্চনের দুই সন্তানকে নিয়ে সমালোচনার সম্মুখীন হয়েছেন শ্রীময়ী ও পিঙ্কি। শোনা যাচ্ছে পিঙ্কি নাকি কাঞ্চনের কাছে এবার সন্তানের অধিকার চেয়ে বসেছেন। এই প্রশ্ন শুনে শ্রীময়ী জানিয়েছেন, এরা কারা, কোন পর্যায়ে চলে গেছেন, আপনাদের ইমিডিয়েটলি মনস্তত্ত্ববিদের সঙ্গে যোগাযোগ করা উচিত। কাঞ্চনের বর্তমান স্ত্রীর এমন বক্তব্য শুনে পিঙ্কিও তাকে সপাটে উত্তর দিয়েছেন। কাঞ্চনের প্রাক্তন পত্নী তাকে জানিয়েছেন, তোমার মেয়ের সঙ্গে কাঞ্চনের যে সম্পর্ক, আমার ছেলের সাথেও একই সম্পর্ক, তাই আমরা আর বলার প্রয়োজন মনে করি না আমরা কারা। পিঙ্কি আরও জানান, তোমার কাছে তোমার মেয়ে যেমন মূল্যবান, তেমনি আমার কাছে আমার ছেলে। দুজনের সমান অধিকার আছে বাবার ভালোবাসা পাওয়ার। তাই আশা করছি এরকম কথা যেন আর কখনো শুনতে না হয়। এদিকে অভিনেত্রীর এমন মন্তব্যকে সমর্থন জানিয়ে চলেছে নেটিজেনরা। এমনকি পিঙ্কি জীবন তার প্রাক্তন স্বামীর থেকে সন্তানের অধিকার আদায় করে নিতে পারে তা নিয়েও বলে চলেছেন অনেকে। বন্ধুরা, আপনারা কি বলেন? আপনাদের মতামত রাখবেন কমেন্ট বক্সে। এই আপডেট ছিল এতটুকুই। দ্রুত ফিরে আসছি এরকমই নতুন কোনো আপডেট নিয়ে। Ajana Galpo চ্যানেলের সঙ্গে থাকার জন্য সকল দর্শক বন্ধুকে অসংখ্য ধন্যবাদ। দেখতে থাকুন, চোখ রাখুন Ajana Galpo চ্যানেলে।